আমি এখন হচ্ছে বেডরুমে যেয়ে বেডরুমটা গোছাবো। কাপড় চোপড় আগে সব জায়গা মতো রেখে তারপর হচ্ছে আমি গোছানো শুরু করব। তো আমি ফার্স্টে হচ্ছে এক্সট্রা যে জিনিসপত্রগুলো সেগুলো সব ভাঁজ করে রেখে দিলাম। কাপড় চোপড় গোছানোর পরে দেখবো তোমার অনেক কাজ শেষ, আর বিছানা যদি গোছানো থাকে রুমটা এমনি পরিপাটি লাগে। তো এই শু র্যাকটা এখন আমি গোছাইতেছি, বাট ভিডিওর পরে এটা আমি রুম থেকেই বের করে দিছি। আমার রুমের একটা নতুন ডেকোরেশন করছি, যেটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আগামীকালকের মিনি ব্লগে আমি তোমাদের।
আখির বাসার ফার্নিচার দেখে তিশার আর সহ্য হচ্ছে না, তাই তো সেও কিন্তু নতুন ফার্নিচার দিয়ে এখন রুম গুছানোর কথা বললেন। এবার ব্লগ ভিডিওতে বললেন, আমার পুরনো ফার্নিচারগুলোকে চেঞ্জ করে এখন নতুন ফার্নিচার নেব, কারণ আখিকে যখনই দেখেছে নতুন ফার্নিচার দিয়ে নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে, তখনই তিশা হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। তাই তো সেও সিদ্ধান্ত নিল আখির মতো রুম ডেকোরেশন করবে। যাই হোক, আখি কিন্তু নিজের ইনকামের টাকা দিয়ে তারপর কষ্ট করে এই ফার্নিচারগুলো কিনে তারপর রুম ডেকোরেশন করেছে। সে কখনো কারোর কাছে হাত পেতে ঋণ করে ধার করে কারোর পা ধরে কোনো কিছুই করেনি, যেমনটা তিশা করেছে। তিশার ঘরে যত কিছু আছে সবগুলোই কিন্তু মানুষের কাছে হাত পেতে টাকা ধার করে তারপর কিনতে হয়েছে। আর সে কথাগুলো নিজেও কিন্তু বলেছে, 50 লাখ টাকা কিন্তু ঋণ এমনিতে হয়ে যায়নি। দুই দিন পর পর মানুষের কাছ থেকে ঋণ নেয়, যখনই দেখে আখি নতুন কিছু করতেছে তখনই কিন্তু মানুষের কাছে হাত পেতে ঋণ নিয়ে সেও কিন্তু আখিকে কপি করা শুরু করে দেয়, কারণ আখির মতো তো ফরিউতে ওকে থাকতে হবে। যাই হোক, আখি কিন্তু কষ্ট করে নিজের ইনকামের টাকা দিয়ে এই ফার্নিচারগুলো কিনে তারপর মন মতো করে ঘরটাকে সাজিয়েছে। তিশার মতো মানুষের কাছে হাত পেতে ঋণ করে কোনো কিছুই আখিকে কিনতে হয়নি, নিজে কষ্ট করে কাজ করে সে এই জিনিসগুলো কিনেছে। আখিকে কতই না ফকিন্নি বলল তিশা, কত কি না বলল, আখিরা নাকি বস্তিতে থাকে, আরও যাতা অনেক কিছুই বলল। শেষ পর্যন্ত কিনা আখিকেই কপি করতে হলো তিশাকে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে